আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের যে মুরগিগুলো নতুন নতুন ডিম পাড়া শুরু করছে সেই মুরগিগুলো আমরা সকালবেলা খাবার দেখেছি, পানি দেখেছি, তারপরে আমাদের খামারে আসা হয় নাই। তো আমরা কেস নিয়ে এখন চলে যাইতেছি, দেখা যাক আজকে আমাদের কতগুলো ডিম হয়। গতকালকে তো আমাদের দুইশো ডিম পারছিল, আজকে দেখা যাক কতগুলো ডিম পারে। আজকে আমাদের মুরগিগুলোর বয়স একশো সত্তর দিন। তো আমরা গতকালকে যে এইগুলা কাজ করাইছিলাম সেই কাজগুলো দেখেন আমাদের কাজ করে কোনো লাভই হয় না। ইঁদুরে আবার আমাদের খুঁজে আপনার মাটি বের করে ফেলাইছে, যে এইদিকে খুঁজে ফেলাইছে। আপনার ভিতরে হয়তো ইঁদুর ছিল, ইঁদুর থাকার কারণে কিন্তু ভিতর থেকে আপনার বাইর হইছে, তার কারণে কিন্তু আপনার ওই কিটা করে ফেলাইছে। তার কারণে আজকে আমরা আবার দিয়ে দিব, তাহলে দিয়ে আপনার ই করে দিব, তাহলে আর আপনার আর আসতে পারবে না, ঢুকতে পারবে না। তো আমরা আজকে সকালবেলা আমাদের ঘরের কিন্তু খামারের সকল ময়লাগুলো পরিষ্কার করে ফেলেছি, ঘরে একেবারে ধুয়ে ফেলেছি। কারণ হচ্ছে আজকে শুক্রবার, তার কারণে কিন্তু সকাল সকালই সব কাজ শেষ করে ফেলেছি। আপনার ময়লাগুলো পরিষ্কার করে দিয়েছি, কারণ নামাজের সময় হয়ে যাবো, তখন আমার কাজের একটা চাপ হয়ে যাবো। আর আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিমই বাড়ছে, দেখা যাক কতগুলো ডিম হয়। একটা ডিম ভেঙে গিয়েছে, সেই ডিমটা আমি এখন রেখে দিয়ে আসবো, আর বাকি ডিমগুলো আমি চটপট করে তুলে ফেলবো। বাকি ডিমগুলো তোলার পরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমরা কতগুলো ডিম পাইলাম এবং আমরা কত পার্সেন্ট ডিম পাইলাম। আজকে আমাদের মুরগিগুলোর বয়স হচ্ছে একশো সত্তর দিন। আমাদের ওই যে মুরগিগুলো রানিং ডিম পারতেছে ওই মুরগির একশো সত্তর দিন আমরা ডিম পাইছিলাম চুয়াত্তর পার্সেন্ট। আর আমরা আপনার এই মুরগিগুলো থেকে আমরা ডিম পাইতেছি আপনার হয়তো আজকে গতকালকে বিশ পার্সেন্ট পাইছি, আজকে হয়তো চব্বিশ তেইশ পার্সেন্ট পাইতে পারি। দেখা যাক আমরা কতগুলো ডিম পাই। এই পাশে কিন্তু আমরা দুই কেসের উপরে পাইছি আলহামদুলিল্লাহ। এই পাশে কিন্তু আমাদের প্রথম ডিম দেখা দিয়েছিল, এই পাশে ওইখানের মেয়ে কিন্তু প্রচুর পরিমাণ ডিম আমরা পাই গেছি, দুই কেস, এক মিলে দুই কেস। দেখবেন এর মধ্যেও আমরা দুই কেস পাবো কিনা সন্দেহ। তো দেখি চটপট করে তুলি। আজকে অনেক ডিমই পাশে দেখা যাইতেছে আপনার ডিম আর ডিম। আপনার এই মুরগিগুলো মূলত উনিশ থেকে মানে আঠারো থেকে উনিশ সপ্তাহের মধ্যে কিন্তু ডিমের দেখা দেয়, আঠারো উনিশ সপ্তাহ বিশ সপ্তাহের মধ্যে কিন্তু ডিম দেখা দেয়। কিন্তু আমাদের মুরগিগুলো ডিম দেখা দিচ্ছে কত সপ্তাহে? আপনার একশো পঁচপান্ন দিন। তাহলে কয় সপ্তাহ হইতেছে? বিশ সপ্তাহে কয়দিন হয়? একশো চল্লিশ দিন। একশো চল্লিশ, বাইশ সপ্তাহ, বাইশ সপ্তাহেরও বেশি, বাইশ সপ্তাহ তিন দিন পরে কিন্তু আমাদের এই মুরগিগুলা ডিমের দেখা দিছে। আজকে আমাদের মুরগিগুলা ডিম পারতেছে পনেরো দিন হইলো। এই দুইটা এটা করে বাড়তে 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 জীবনটা শেষ। মুরগি আপনার গতকালকে দুইশো বাড়ছে। আমাদের আজকে শুক্রবার না, আগামী শুক্রবারে কিন্তু ইনশাল্লাহ আমরা ডিমের পার্সেন্ট কিন্তু প্রায় অনেকখানি পাই যাবো। আমরা কিন্তু আশা করা যায় আগামী শুক্রবারে কিন্তু আমরা প্রায় আশি পার্সেন্ট পাই যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে আমরা কতগুলো ডিম পাই। আজকের ডিমগুলো দেখা গেলে বোঝা যাবে যে ডিম আমাদের কিভাবে বাড়তেছে। গতকালকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ডিম বাড়ছে, প্রায় চল্লিশটার মতো ডিম বাইরে গেছে। আজকে দেখা যাক কতগুলো ডিম পারে। ডিম যদি বাড়ে তাহলে কিন্তু আপনার ডিমের বাড়ার একটা স্পিড থাকলে কিন্তু আপনার কি হবো, আপনার খুব দ্রুতই আপনার বোঝা যাবে যে ডিম কত পার্সেন্ট আসতে পারে। আমাদের যে ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসা হইলো, ওষুধগুলা যে খাওয়াইলাম আমরা, আপনার ওষুধগুলা খাওয়ানোর পরে খাবার সঙ্গে যে মিশিয়ে খাওয়াইলাম, আজকে আপনার পাঁচ দিন খাবার সঙ্গে মিশানো শেষ। আর আমাদের ওই ওষুধগুলা খাওয়াই ভালো একটা কাজ হয়েছে, দেখতেই তো পারতেছেন। আমাদের প্রথম ডিম কিন্তু ওরকম ভাবে আসলো না, মানে ডিমের স্পিডটা কিন্তু খুব কম ছিল। এখন কিন্তু দেখেন প্রতিদিন চল্লিশটা পঞ্চাশটা করে পঁয়ত্রিশটা করে ডিম বাড়তেছে। এভাবে ডিম বাড়লে কিন্তু দশ দিনের মধ্যে কিন্তু আপনার আপনার দেখবেন ডিম কিন্তু সব আইসে পড়বো। যেহেতু আমাদের দুইশো ডিম আইসে পড়ছে, ডিম আসতে আর কিন্তু বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। এখন আপনার খুব দ্রুতই বেশি বেশি করে ডিম আইসে কিন্তু ফুল প্রোডাকশনটা আইসে পড়বো। আর এদিকে ডিমের বাজারটা খুবই খারাপ। ডিমের বাজার খারাপ থাকার কারণে বড় ডিমগুলো আপনার আমরা বিক্রি করতেছি কম দামে।
আর এই ডিমগুলো আপনার ছোট ডিম, ছোট ডিম থাকার কারণে কিন্তু এই ডিমগুলো আপনার বড় ডিমের থেকে এক টাকা আরো ছোট, এক টাকা আরো কম ছোট থাকার কারণে আমরা কিন্তু সব ডিমগুলো তুলে নিয়ে এসে পড়ছি। দেখতে পারতেছেন আমাদের সকালবেলা কিন্তু অনেকগুলো ডিম হয়ে গেছে, প্রায় ছয় কেসের মতো। দেখা যাক আমাদের আজকে কতগুলা ডিম হয়। আমরা এখন খামার থেকে বের হয়ে পড়বো। এই খামারে টুকিটাকি সব কাজ শেষ, লিটার মিটার পরিষ্কার করে ফেলেছি। এখন ওই যে আমাদের যে মুরগিগুলা ডিম পাড়া শুরু করেছে সেই খামারের কাজগুলো শেষ করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ আমি ওই খামারের কাজ শেষ করে এই খামারে এসে এই খামারের মুরগিগুলারেও খাবার দিয়ে দিয়েছি। কারণ নামাজের আগে খাবার দিয়ে দিলাম, কারণ নামাজের পরে খাবার দিতে আপনার অনেক একটা ঝামেলা হয়ে যায়। দুই দুইটা মুরগির খামারে মানে খাবার দেওয়াটা আপনার নামাজ পড়ে আইসে আপনার দিতে মানে অনেক সমস্যা হয়ে যায়। তো এই এই মুরগিগুলার আমি নামাজের আগে খাবার দিয়ে দিলাম। এখন আমি চলে যাবো আপনার খামারটা তালা মালা মাইরা গোসল টোসল করে নামাজ পড়বার যাবো গা। নামাজ পড়ে আইসা এরা তারপরে আবার এই খামারে ডিমগুলো তুইলা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমরা কতগুলা ডিম পাইলাম। তো আমি নামাজ পড়ে আইসা পড়ছি, এখন খামারে যাইতেছি। খামারে যাই দেখি কতগুলা ডিম পারলো। দেখতেছেন কি একটা মানে রোদ, মিঠা মিঠা রোদ। এখন দেখেন রোদ আমাদের কত মজা লাগে, রোদ মিঠা লাগে। অথচ গরম দিন আপনার এই এরকম রোদ থাকলে অবস্থা খুব খারাপ, মুরগির অবস্থাও খারাপ, আমাদের অবস্থাও খারাপ। তো এই মিঠা মিঠা রোদে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আমি খামারে আইসা বললাম দেখি আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিমই পারছি। আমরা তো বাকি ডিমগুলা সকালে ডিমগুলা তুলে রাখছি। এখন যে ডিমগুলা আছে এই ডিমগুলো আমরা <coughs> তুলে ফেলাবো। তুলে ফেললেই একটা হিসাব বাড়াই পড়বে যে আজকে আমরা কতগুলা ডিম পাইলাম এবং কত পার্সেন্ট ডিম পাইলাম। তো আলহামদুলিল্লাহ আপনার বাড়ি বগলে দুই ডিম পাইরে দিছে। তো সব ডিমগুলো আমি চটপট করে তুলে ফেলাই। আমাদের এইবার আপনার প্রচুর পরিমাণ মুরগির পিছনে খরচ হয়ে গেল। আপনার বাচ্চাদের খামার শুরু করলে কিন্তু খরচটা অনেক কম হয়, পুলেট মুরগিতে খামার শুরু করলে কিন্তু খরচটা অনেক বেশি হয়। কারণ আপনার বাচ্চাদের শুরু করলে বাচ্চার নিজের দেখাশোনা করা হলে বাচ্চাগুলো ভালো থাকলে এবং খরচটা কম হবো। আপনার পুলেট মুরগি যারা বিক্রি করে তাদের তো এটা ব্যবসা, আপনার তারা কিন্তু ভ্যাকসিনও ঠিক মতন দেয় কিনা সন্দেহ, ওটা আপনার কিন্তু মানে একটা সন্দেহজনক ভাবে মানে মুরগি কিনা। এই আলহামদুলিল্লাহ এই বছর কিন্তু আমরা অনেকগুলো ডিম পাই গেছি। আপনার ওই মুরগিগুলা কিন্তু পুলেট মুরগিগুলা যে তাদের কাছে কিনা হয় এটা কিন্তু সন্দেহ মানে সন্দেহ থাকে মনের মধ্যে একটা দুকদুকানি থাকে যে শালারা ভ্যাকসিন দিছে কিনা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আপনার নিজে পালতে পারলে ভালো, নিজে পালতে পারলে আপনার ভালো বলতে মুরগি যদি আপনার কোনো সমস্যা না হয়, খামারে ভালো বেশি মুসিবত আসলে তো আপনার সমস্যা। দেখেন আমাদের মুরগিগুলো মারা গেল, প্রায় একশো নব্বইটার মতো মুরগি মারা গেছে। আমাদের বারোশো বাচ্চা তোলা হয়েছিল, বারোশো বাচ্চার মধ্যে এখন মুরগির বাচ্চা আছে আপনার এক হাজার দশটা। আমাদের ওই পাশে খাঁচা খালি হয়ে গেছে, খাঁচা খালি হয়ে যাওয়ার কারণে কিন্তু অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমাদের যে ডিলারের মুরগি মারা গেছে আপনার পাঁচ হাজার থেকে প্রায় এখন মুরগি আছে বাইশশো, কুত্তিগুলো আঠাইশো মতো, আঠাইশের মতো মুরগি মারা গেছে। ওই দিক দিয়ে আমরা অনেক মানে সুখে আছি। আমাদের মাত্র একশো নব্বইটা মুরগি মারা গেছে। আমাদের একশো নব্বইটা বলতে আমাদের তো মুরগি আপনার বারোশো, বারোশোর মধ্যে একশো নব্বইটা মারা গেলে কি আপনার কি এটা। আমাদের মুরগি পালার বয়সে আমার আমাদের আমার মালিকের মুরগি পালার বয়সে এরকম ভাবে কোনোদিনও মুরগি মারা যায় নাই। এই একশো নব্বইটা মুরগি কোনোদিনও মারা যায় নাই। খালি জ্বরের মধ্যে আমাদের একবার এই যে এই ব্যাচ, এইখানে যে মুরগিটা দেখতেছেন এই ব্যাচের আগের ব্যাচ, মানে এই মুরগির আগের ব্যাচে আপনার মুরগি মারা গেছিল, আপনার করাজা হয়েছিল, করাজা হওয়ার কারণে দুই দিনে আপনার মুরগি মারা গেছিল প্রায় আশিটার মতো, আশিটার মতো মুরগি মারা গেছে। তবে ওই খামারে ওই ব্যাচে আপনার মোটামুটি একটা ভালোই লাভ হয়েছে। আপনার ওই খামারে লাভ হওয়ার কারণে কিন্তু আরেকটা খামার দিয়েছে। আপনার ওই খামারে লাভ, ওই ব্যাচের মধ্যে লাভ হওয়ার কারণ কি হচ্ছে, ডিমের বাজার তেরো টাকা করে পাইছিল, ভালো একটা মানে তিন চার মাস ভরা ডিমের বাজার হাই ছিল। হাই থাকা হাই থাকার কারণে কিন্তু ডিমের বাজার ভালো থাকলে কিন্তু খামারে একটা লাভের মানে মানে বেশি হবো। ডিমের বাজার খারাপ থাকলে তো লাভ কম হবো। ডিমের বাজার ভালো থাকলে, ডিমের পার্সেন্ট ভালো থাকলে অবশ্যই ভালো একটা লাভ করান যায়। তো যাই হোক, ওই হিসাবে কিন্তু আমাদের খামারে বেশি একটা লজ্জা নাই, লাভই হয়েছিল। তো আমরা কিন্তু ডিম তুলে ফেলেছি, প্রায় আমাদের ডিম হয়ে গেছে, আমাদের ডিম হয়ে গেছে আট কেস, আট কেসের মধ্যে আপনার পাঁচটা ডিম কম। পরে আমাদের বিকালবেলা আরো অনেকগুলা ডিম পারছিল। এবারে যে আমাদের মুরগিগুলো আজকে ডিম পারছে দুইশো পঞ্চাশ পিস ডিম পারছে আজকে। আজকে আমাদের এই এক হাজার দশটা মুরগি একশো সত্তর দিন বয়সের দুইশো পঞ্চাশটা ডিম পারছে। আলহামদুলিল্লাহ পঁচিশ পার্সেন্ট ডিম কিন্তু আমাদের অলরেডি আইসা পড়ছে। আগামী সপ্তাহে কিন্তু আমরা ভালো একটা মানে ডিমের পার্সেন্ট পাই যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আমাদের খামারে আল্লাহ তাআলা কোনো বালা মুসিবত না দেয়, খামারে মুরগিগুলো যেন সুস্থ থাকে। এবং আমাদের এই খামারের মুরগিগুলো আমরা প্রতিদিন এখন লাইট অফ করেছি রাত দশটার সময়। আমাদের দুই দুইটা খামারের মুরগিগুলো কিন্তু লাইট এখন দশটার সময় অফ করা হইতেছে। আমাদের এই যে মুরগিগুলো ডিম পাড়া নতুন নতুন ডিম পাড়া শুরু করছে, এই খামারের মুরগিগুলোর আমরা লাইটিং আপনার রাত দশটা পর্যন্ত দিয়ে দিছি। আপনার লাইটিং কিন্তু মানে এখন প্রাপ্ত বয়স, আমাদের ডিমের পার্সেন্ট না আসলে কি হবো, কিন্তু মুরগিগুলোর তো বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে আপনার ডিমের পার্সেন্ট মানে বয়স অনুযায়ী ডিমের পার্সেন্ট কিন্তু আপনার সঠিক নাই। মুরগির অসুবিধা থাকার কারণে, অসুখ বিসুখ থাকার কারণে কিন্তু মানে যাই ঝামেলা যাওয়ার কারণে কিন্তু আপনার ডিমের পার্সেন্ট পিছিয়ে গেছে, কিন্তু মুরগির বয়স হয়ে গেছে। বয়সের অনুযায়ী কিন্তু আমাদের মুরগি লাইটিং আপনার রাত দশটা পর্যন্ত পাইতেছে। তো আমরা রাত্রেবেলা লাইটিং দশটার সময় বন্ধ করে দেবো। আর আমাদের এই যে দেখতেছেন এইখানে আপনার খুবই একটা রিস্ক, এই তারগুলা কিন্তু অনেক পরিমাণে একটা রিস্ক ঝুঁকি আপনার। এই তারগুলো আমরা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের তো ওই পাশে লাইটিং মানে মানে পাইপ দিয়ে সুন্দর করে তো লাইট ফিটিং করা হয়েছে, খালি এখানে তার মারগুলো ঘরাই দিলে হয়ে যাবো। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।